দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার পেতিবাজার এলাকায়। আর এখানে আমরা এসেছি আতিয়ার ভাইয়ের কাছে এবং দেখছেন এখানে দুটি গরু রয়েছে। এক ভাই এখানে আবার গরু দেখছেন, আমরা সেটাও দেখছি, বয়স দেখছে, দাম করছে। আমরা তারপরেও সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেব।
বিয়ে বাড়িতে আছি, কাজ আছে একটু যাচ্ছি।
গোটা ব্যাগ দিয়ে দিব, পনেরো ষোলো কেজি দুধ নাহলে গোটা ব্যাগ দিব বাবুজি। কিন্তু অন্য লোক বড় সেগিছি মনে করিস, শেখার পর পালাবে।
বিয়ে বাড়িতে আছি, যাচ্ছি। হ্যাঁ,
আতিয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
অফ the রেকর্ডে শুনলাম যে পনেরো ষোলো লিটার দুধ ছেঁকে নিবে, না হলে গরু ব্যাগ আসবে,
হ্যাঁ নিবে, ব্যাগ আসবে, ব্যাগ আসবে, গ্যারেন্টি আসবে।
এই গ্যারান্টি আছে? এখন মনে করুন আমি বাংলাদেশের এক প্রান্তে নিয়ে গেলাম, সেখান থেকেও ব্যাগ আসলে
যদি দর্শক ভাই, কোনো দর্শক ভাই কিনে আমার এখানে আসে, সেকবে, দুই দিন চার দিন থাকে, সেকে টেকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে চলে যাবে। আচ্ছা, বয়স কয় দাঁত?
এটা আট দাঁত ভাই, হ্যাঁ আট,
আট দাঁত। আচ্ছা, বাচ্চাটা কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, এখনো নাভি আছে।
কয়দিন বয়স বাচ্চাটার?
এটা ছয় দিন।
ছয় দিন।
এটা এর আগের বিয়ানে ছিল সতেরো আঠারো লিটার দুধ, আমি অতগুলো গ্যারেন্টি দিব না, আমি চোদ্দো টাকা পনেরো কেজি গ্যারেন্টি দিব, গ্যারেন্টি দিব।
আচ্ছা, চোদ্দো থেকে পনেরো কেজি গ্যারান্টি দিবেন। আর জাত কি?
যা ভাই, জাত ভাই, জাতের শেষ নাই, বিদেশি করে জাতের শেষ নাই,
আচ্ছা, বিদেশি গরুর জাতের শেষ নেই।
জাতের শেষ নেই। দর্শক ভাই বিবেচনা করে কোন জাত এটা, আমি বলতে যাবো না হলস্টাইন ফ্রিজিয়ান বা হলস্টাইন, ওগুলো আমি বলতে যাবো না, না বলতে যাবো দর্শক ভাই
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওগুলো বলতে যাবেন না। তার মানে তার মানে আপনি আপনি বল যেটা বলতে যাচ্ছেন সেটা হচ্ছে যে গরুর দুধ বেশি সেই গরুর জাত ভালো।
জাত ভালো, এটাই বাস্তব, এটাই বাস্তব।
হ্যাঁ, এটাই বাস্তব। আচ্ছা,
আর জাত ছাড়া তো দুধ হবে না, দুধ হবে না।
জাত ছাড়া দুধ হবে না।
এটা আছে গুজরাটে যাত, গুজরাটে ভারতে যে গুজরাটি যে মহিষ আছে ওই জাতের গরু,
গুজরাট, হ্যাঁ, পাশ থেকে আরেক ভাই বলছে যে গুজরাটি যে মহিষ আছে সেই জাতের গরু নাকি এটি।
মহিষ।
আসলে দর্শকরাই বিবেচনা।
গরুর বাচ্চা একটা দেখলে বুঝতে পারবে ভাই, দর্শক ভাই বাচ্চা একটা দেখলে বুঝতে পারবে গরুর দুধ আছে কিনা।
হ্যাঁ, বাচ্চাটা হুম ঝুলা তোলা, এটা কি বাট বলে এটাকে?
আর গরু ঝুলা তোলা, এটা কলম বাট,
কলম বাট। বাটগুলো একটু চেক করা যাবে?
হ্যাঁ যাবে।
দেখেন তো।
এখন তো সেক্সি, এখন বাছুর দুধ খাবে কিনা?
আচ্ছা, চেকছেন?
হ্যাঁ সেক্সি ভাই, সকালবেলা সেক্সি।
সকালবেলায় চেকে ফেলছেন?
এখন খাবে কিনা দুধ মনে হয় খাবে না। বাট ওকে আছে আর কি,
আচ্ছা,
বাট ওকে, বাট আমার বাট ত্রুটি থাকলে গরু নেবে না,
বাট ত্রুটি থাকলে গরু নিবে না।
গরু নেবে না।
আচ্ছা, ক্লিয়ার বাট আছে
ওকে একবার, ওকে একবার, একবার ওকে।
একবারে। ওকে, এখন আসেন তো দাম কত চাচ্ছেন এটা শুনি।
এটা ভাই দাম দাম করা চলবে না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাটা দাম,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাটা দাম, কোনো দাম করা চলবে না।
বাটা দাম, দাম করা চলবে না। তেরো থেকে চোদ্দো লিটার দুধ হবে, গরু নিবে, নাহলে গরু নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, তেরো থেকে চোদ্দো লিটার গ্যারেন্টি।
চোদ্দো লিটার দুধ হবে, যদি দুধ হয় তেরো থেকে চোদ্দো কেজি গরু কিনবে, না কেনার দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা, তারপরেরটা আসি। এটা চেকে ফেলছেন?
হ্যাঁ এটাও সেকছি ভাই।
এটা কত লিটার পাইছেন সকালে?
এটা দুধ পনেরো থেকে ষোলো কেজি দেবো, ষোলো কেজি।
পনেরো থেকে ষোলো কেজি। সকালে পাইলেন কত?
সকালে আট থেকে নয় কেজি বর্তমান, বাছুরের পরে আজ দশ দিন,
আচ্ছা, বাছুরের বয়স দশ দিন,
আজ দশ দিন, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বকনা, আট থেকে দশ দিন বয়স।
আচ্ছা গরুর জাত দেখেন ভাই, গরুর জাত দেখেন, দশ ভাই দেখলে বুঝতে পারবে গরু কি জাতের গরু এটা।
হুম হুম হুম
আর গরুর ভান দেখেন, আর বাড়তে একটা দেখেন একবারে সমান দেখেন।
একবারে সমান।
এই দেখেন বাট দেখেন, বাট বাট যেহেতু চেক করতে চাচ্ছেন
হুম হুম হুম
চারোটা দেখেন।
হুম কিছু বাটে দুধ আছে, কিছু বাটে এখন কম, মানে
হ্যাঁ এখনই হবে, এই পানান দিবে দেখেন, এখনই পানান দিবে, পানান দিবে দেখেন, বাসও সারা দেবো, এখন পানান দিবে।
পানান দিলে হয়ে যাবে। থাক থাক, পানান দিতে হবে না, যেটা আমরা দেখলাম সেটাই যথেষ্ট। এবং যারা কিনবে তারা এসে দেখে শুনে কিনবে। আচ্ছা, এটার জাত কি? আমরা একটু জাত নিয়েই কথা বলি।
এটা শঙ্কর জাত ভাই,
এটা ফ্রিজিয়ানের মধ্যে
শঙ্কর।
শঙ্কর,
আচ্ছা,
শঙ্কর যোগ আছে, ফ্রিজিয়ানের মধ্যে শঙ্কর যোগ আছে।
এটা শঙ্কর জাত, শঙ্কর জাত,
শঙ্কর জাত। শঙ্কর বলতে যেটাকে ক্রস বলে না?
করস ফ্রিজিয়ান দুইটাই, এর জাতে আলাদা, এর শঙ্কর জাত,
না না না, ওটা শঙ্কর একটা
আচ্ছা,
শঙ্করের যাতে দুধের রেজাল্ট বেশি।
এর করস না।
শঙ্কর জাতের দুধের রেজাল্ট বেশি। বয়সটা বললেন?
এই যে দাঁত, আট দাঁত হচ্ছে খালি, গালিগুলা সময় হয় না এখন,
হুম, এখনো গাড়ির সমান হয় নাই, আট দাঁত হচ্ছে। বাচ্চাটা হচ্ছে বকনা।
বকনা বাচ্চা।
দুধের ভ্যানগুলো দেখে নেই।
গরু এর আগে দুধ ছিল আঠারো উনিশ, আমি বলতে যাবো না সেটা, আমি যেটা পাবো ভাই সেটা বলবো।
হ্যাঁ হ্যাঁ, এর আগে দুধ ছিল আঠারো। তাহলে এখন এটা কত দিচ্ছেন আপনি?
চোদ্দো থেকে পনেরো কেজি এটাও দেবো গ্যারেন্টি,
চোদ্দো থেকে পনেরো কেজি এটা দিবেন গ্যারান্টি।
এটারও গ্যারেন্টি গ্যারেন্টি দেবো। এই যে দুধ দেন, আর কি দুধ সে না
হুম, চোদ্দো থেকে পনেরো গ্যারান্টি। আর ওই পাশেরটা আপনি দিলেন গ্যারান্টি, ওটাও দিলেন চোদ্দো, ওটা তেরো থেকে চোদ্দো।
ওইটা তেরো থেকে চোদ্দো।
এটার দাম চাইলেন এক লক্ষ পঁয়ষট্টি, একবারে বাটা
হ্যাঁ, বাটা দাম ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি, একবারে বাটা দাম। এটার বাচ্চাটা বকনা।
এটাও বক না,
আচ্ছা, আর ওই পাশের যে গরুটা আছে এটাও হচ্ছে বকনা বাচ্চা। এটার দুধ হচ্ছে
পনেরো থেকে ষোলো,
পনেরো থেকে ষোলো না চোদ্দো থেকে পনেরো, কোনটা?
না চোদ্দো থেকে পনেরো।
চোদ্দো থেকে পনেরো, চোদ্দো থেকে পনেরো, এটাও গ্যারান্টি। এটার দাম কত যাচ্ছে?
এটা এক লক্ষ পঁচাশি হাজার, পানির দামে দিয়ে দেবো।
এক লক্ষ পানির দামে দিয়ে দেবেন এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, অনেকদিন পর আপনি প্যাকেজ দিলেন, এটার কারণ?
প্যাকেজ দিনা ভাই, এখন বহুত অনলাইনে ব্যবসায়ী হয়েছে, ওরা বেচা কিনা করতেছে, আমরা এখন প্যাকেজ দিই না।
হ্যাঁ, আচ্ছা, কেন আপনার কি বাড়িতেই বিক্রি?
আমাদের কাছ থেকে ওরা ওরা কিনে কিনে নেয়, কিনে কিনে নিয়ে প্যাকেজ দেয়।
আচ্ছা,
এই লোক এই গরুটা যদি এক লক্ষ পঁচাশি হাজার অন্য কেউ দিতে পারে, বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
গরুটা আমার এক এক বুক,
হ্যাঁ
গরুটা আমার এক বুক। আমি ভাষণ দিতে চাই না ভাই, না আমি ভাষণ দিব না।
হ্যাঁ, আচ্ছা, বাসনে বিক্রি
গরু দেখুক দর্শক ভাই দেখুক, আর গরুটা লম্বা কত ফিট? সাত ফিট লম্বা আছে।
সাত ফিট লম্বা আছে।
সাত ফিট লম্বা না হলে গরুটা নিবে না।
আচ্ছা, তো ঠিক এক বকর গরু তো থাকে সবসময় আপনার কাছে, চাইলেই দিতে পারবেন।
আর আমার এক বুক গরু আছে ভাই, দিতে পারবো।
নাম্বারটা বলেন।
Zero one seven eight two zero nine six four five zero zero
হ্যাঁ, হুম হুম four five zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আতির ভাইয়ের কাছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।